নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি Reiki World থেকে রেইকি গ্র্যান্ডমাস্টার ডক্টর মানস ঘোষ বলছি। বন্ধুগণ, এখন আমি শত্রু দমন করার জন্য মা বগলামুখী গায়ত্রী গাইডেড মেডিটেশন নিয়ে আলোচনা করছি। বন্ধুগণ, এই মেডিটেশনটি করলে শত্রু দমন হয়, অপবাদ ও বদনাম বন্ধ হয়, ভয় কমায়, নেগেটিভ শক্তি কেটে যায়, ওরা শক্তিশালী হয়। এবারে আপনাদের জানাই জপ করার নিয়ম। বৃহস্পতিবার বা শনিবার, বৃহস্পতিবার বা শনিবার জপে বসতে হবে। তারপর থেকে আপনি প্রত্যহ চালিয়ে যেতে পারেন। হলুদ কাপড়ে বসবেন, হলুদ মোমবাতি বা ধূপ জ্বালিয়ে। আপনি কমপক্ষে 11 বার জপ করবেন কমপক্ষে, তবে 21 বার থেকে 108 বার জপ করলে ভালো হয়। এখন আমি এই মেডিটেশনটি শুরু করছি। তো চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। সব চিন্তা ছেড়ে দিন। আপনি এখন মা বগলামুখীর সুরক্ষার ভিতরে প্রবেশ করেছেন। মনে মনে বলুন, ওম মা বগলামুখী, আমাকে রক্ষা করো। হলুদ আলো আপনাকে ঘিরে ধরেছে, কল্পনা করুন, ভালোভাবে কল্পনা করুন, হলুদ আলো আপনাকে ঘিরে ধরেছে।
এখন ধীরে ধীরে বলবেন অথবা মনে মনে শুনবেন। প্রথমে আমি মন্ত্রটি বানান সহ উচ্চারণ বলছি, সেটি শুনে নিন। ওম বগলা মুখই ব গ লয়াকার ময়হসৌ খয়জাফালা ঐকার বিথমহে বয়সই দয়ে ময়ে হয়ে একার পীতাম্বরাওই ধীমহি তন্ন ত দন্তনা দন্তনা ওকার দেবী প্রচোদয়াত পয়রাফালা চয়কার দ উন্তস্তয় আকার তয় হসন্ত। এটাকে আপনি কমপক্ষে 11 বার ধীরে ধীরে রিপিট করবেন। তবে 21 থেকে 108 বার রিপিট করলে ভালো হবে। তাহলে আরও কয়েকবার আমি রিপিট করে শোনাচ্ছি। তবে বন্ধুগণ, ধীরে ধীরে রিপিট করবেন। আসুন। ওম বগলামুখই বিদ্মহে পীতাম্বরাওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম বগলামুখৈ বিদ্মহে পীতাম্বরাওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম বগলামুখৈ বিদ্মহে পীতাম্বরাওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম বগলামুখৈ বিদ্মহে পীতাম্বরাওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ।
ওম বগলামুখ্যৈ বিদ্মহে পীতাম্বরায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম বগলামুখ্যৈ বিদ্মহে পীতাম্বরায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম বগলামুখ্যৈ বিদ্মহে পীতাম্বরায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম বগলামুখ্যৈ বিদ্মহে পীতাম্বরায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম বগলামুখ্যৈ বিদ্মহে পীতাম্বরায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম বগলামুখ্যৈ বিদ্মহে পীতাম্বরায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম বগলামুখ্যৈ বিদ্মহে পীতাম্বরায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। বন্ধুগণ, আমি 11 বার এই মন্ত্রটি অর্থাৎ baglamukhi গায়ত্রী মন্ত্রটি আমি চ্যান্ট করলাম। আপনারা এরপর ভিজুয়ালাইজ করুন, আপনি কল্পনায় দেখুন চোখ বন্ধ করে মা বগলামুখী হলুদ আলো নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে, মা বগলামুখী হলুদ আলো নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে। ভালোভাবে এটা কল্পনা করুন, হলুদ আলো নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে মা বগলামুখী সব নেগেটিভ শক্তি বন্ধ করে দিচ্ছেন, শত্রুর মুখে তালা লাগাচ্ছেন। এবার বলুন, thank you মা Baglamukhi, I am divinely protected. তিনবার গভীর শ্বাস নিন।
বন্ধুগণ, মেডিটেশনটি শেষ হলো। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Reiki bless you.